আল্লাহ আমাকে কবুল করলে যারা মাদক সেবী, ওই সমস্ত বাবাদেরকে, ওই সমস্ত আমার সন্তানদেরকে আমি প্রথম কি করব? আমি ওদেরকে চিহ্নিত করব, রিহাবে নিয়ে যাব। রিহাবে যদি ব্যবস্থা করতে পারি তো আলহামদুলিল্লাহ। যাদেরকে বিদেশে পাঠাবার দরকার, যদি ইনশাআল্লাহ পারি, সবার থেকে অর্থ নিয়ে আমি দেখব যারা বেশি আসক্ত তাদেরকে কিভাবে আগে নৈতিক চরিত্র পরিবর্তন না করা পর্যন্ত পিটান দিয়ে মাদক ছাড়ানো সম্ভব না, সে তো নেশাগ্রস্ত। আগে তাদেরকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব। আমি এখানে রিহাব করব। রিহাবের মাধ্যমে সমস্ত মাদক সেবীদেরকে প্রথমে আমি সুস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আরো ভালো রাখেন। আমার এই ওয়ার্ডের সভাপতি সাহেব কিছু দাবি করেছেন, এইগুলি পারবো কি পারবো না। এখন আমি যদি বলি সব পারবো, আপনারা বিশ্বাস করবেন কিভাবে? বিগত দিনেও সবাই বলছে পারবো, করে তো নাই, কথা ঠিক না? এখানেই হলো মূল প্রশ্ন, মূল প্রশ্নটাই এখানে। আমি তো দেখেছি, আমি 2001 থেকে নির্বাচনে নিজেই অংশগ্রহণ করেছি। 1991, 1996 নির্বাচনের পরিচালনার দায়িত্ব ছিল। 2001-এ নিজে প্রার্থী ছিলাম, 2008-এও নিজে প্রার্থী ছিলাম, 2018-তেও নিজে প্রার্থী ছিলাম। কিন্তু আমি পলাশপুরের অবস্থা সেই 30 বছর আগেও যেই অবস্থা দেখেছি, আজও, নাকি ভাই ভুল বললাম? আগেও পলাশপুর, পলাশপুর কত সুন্দর নাম, কিন্তু পলাশপুর আর পলাশপুর নাই, মাদকপুর হয়ে গেছে। এর কারণটা কি? আমি দেখছি এখানে আমাদের কয়েকটা কারণ আছে। এর মধ্যে মূল একটা কারণ, আমরা যারা গরিব তারা নিজেদেরকে অনেক ছোট মনে করি যে আমি গরিব মানুষ, আমি রিক্সাওয়ালা, আমি ঠেলাওয়ালা, আমি কৃষক, আমি মজদুর, আমি ঋষি, আমি কামার, আমার আর কি গুরুত্ব আছে? এইটা হলো প্রথম আমাদের সবচেয়ে খারাপ একটা দিক। আপনি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, আপনি কি একদিনও চিন্তা করছেন আমি একজন মানুষ? আমি কি? জোরে বলেন। প্রেসিডেন্ট কি? প্রধানমন্ত্রী? প্রধান বিচারপতি? প্রধান সেনাপতি? আমি আগে নিজেকে মানুষ মনে করেন, আপনি মানুষ।
মাথার মধ্যে প্রথম নিয়ে আসেন, আমি একজন মানুষ। মানুষ সবচেয়ে দামি, আশরাফুল মাখলুকাত। কেমন দামি? মানুষ এত দামি, মানুষের হাতের স্পর্শ যেখানে লাগে সেই জিনিস দামি হয়ে যায়। মানুষের স্পর্শ যেই জিনিসে লাগে না, সেই জিনিস দামি হয় না। আমি চেয়ারে বসছি, এটা ছিল জঙ্গলে, মানুষের হাত লাগছে, চেয়ার হয়ে গেছে। স্বর্ণ থাকে খনির মধ্যে, কোনো দাম নাই, মানুষের হাত লাগছে, জেওর হয়ে গেছে, মাথায় শোভা পায়, গলায় শোভা পায়। ডায়মন্ড হীরকের কোনো দাম নাই, মানুষ যদি স্পর্শ না করে। তৈলের খনির দাম নাই, যদি মানুষ সেটাকে হস্তক্ষেপ না করে। স্বর্ণের খনির কোনো দাম নাই, যদি মানুষ স্পর্শ না করে। আমার হাতে যে মাউথ পিসটা দেখেন, এইটা বানাতে এটার মধ্যে যে মেটাল আছে, মনে হয় 200 টাকার মেটাল ওইখানে নাই, এই প্লাস্টিক প্লাস্টিক হাবি জাবি, কিন্তু মানুষের স্পর্শ লাগার কারণে দামি হয়ে গেছে। একটা মোবাইল 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা দাম। এই মোবাইলের মধ্যে যে পার্টস আছে, এই পার্টসের দাম 1000 টাকা নাই, কিন্তু মানুষের হাত লাগার কারণে লক্ষ লক্ষ টাকা দাম হয়ে গেছে। মানুষ দামি, মানুষ যেখানে হাত লাগায় সেই জিনিস কি হয়ে যায় ভাই? আপনাকে প্রথম মানুষ মনে করেন, এটা প্রথম। আমি আমার এরিয়ার বাবাদেরকে বলবো, বোনদেরকে বলবো, নিজেকে মানুষ মনে করেন, নিজেকে ছোট মনে করবেন না। বলে কেন? আপনি কি জানেন ভারতের সংবিধান রচনা করছে আম্বেদকর, যাকে গোটা ভারতবাসী বলে বাবাজি আম্বেদকর? আপনি কি জানেন সে আম্বেদকর কে? দলিত বংশের, হিন্দুদের মধ্যে একেবারে নিচু বংশের লোক ছিল, সবচেয়ে নিচু। কোনো ব্রাহ্মণরা, উঁচু জাতের কোনো হিন্দুরা তাকে পাশে নিয়ে বসতো না, কিন্তু আল্লাহ পাক মেধা দিছে, গোটা ভারতের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তিত্ব হয়ে গেছে। আপনি কি জানেন ডক্টর আব্দুল কালাম, আবুল কালাম প্রেসিডেন্ট ভারতের, তার বাবা কি করত? খেয়া চালাইতো, খেয়া। এই যে আমাদের এই নদীর মধ্যে খেয়া আছে না, এই খেয়া দিত তার বাবা। সে কয়েকদিন খেয়া দিত, আল্লাহ ব্রেন দিছে, আণবিক বোমার প্রবক্তা হয়ে গেছে, ভারতের প্রেসিডেন্ট হয়ে গেছে, অথচ গরিব। বাদ দেন ভারতের কথা। আপনি কি জানেন শিহাবুদ্দিন সাহেব আমাদের দেশের প্রধান বিচারপতি ছিলেন, তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন। আপনি কি জানেন তার বাবা কি করতেন? পাখি মারতেন। ওই যে পাখি মেরে মেরে ওই খাঁচার মধ্যে পাখি থাকে, জঙ্গল গিয়ে পাখি ধরে, সেইটা বিক্রি করে জীবিকা নির্বাহ করে, এরকম আছে না? তার বাবা সেইটা করতেন, গরিব লোক ছিলেন। আপনি কি জানেন এস কে সিনহা আমাদের দেশের প্রধান বিচারপতি, সে কোন বংশের লোক? ওই যে সিলেটে যারা নিগ্রো একেবারে গরিব শ্রেণীর লোক চা বাগানে কাজ করে, সেই বংশের লোক।
তার মানে আপনি আপনাকে গরিব মনে করতেছেন কেন? রিক্সাওয়ালা মনে করতেছেন কেন? আপনি রিক্সাওয়ালা হতে পারেন, কিন্তু আপনার ব্রেন দান করছে আল্লাহ। আমি বিশ্বাস করি এই বস্তির মধ্যে, এই কলোনির মধ্যে, এই এলাকার মধ্যে হাজারো এরকম সন্তান আছে যারা মানিক তুল্য, কিন্তু আমাদের ব্রেনকে, আমাদের মেধাকে আমরা কাজে লাগাতে পারি না। কেন কাজে লাগাবো? পরিকল্পিতভাবে নেতারা আমাদের হাতে গাঁজার কলকি তুলে দিয়েছে। কারণটা কি? আমার হাতে যদি গাঁজা না দেয়, আমি পাগলও হব না, আর গাঁজার পিছনে আমি ঘুরবো না। যতক্ষণ আমার পাগল করতে না পারবে, অতক্ষণ তোমার পিছনে আমি ঘুরবো কেন? আমার হাতে মদ তুলে দিয়েছে, আমার হাতে ফেন্সিডিলের বোতল তুলে দিয়েছে, কলমের ব্যবস্থা করে নাই, খাতার ব্যবস্থা করে নাই, বইয়ের ব্যবস্থা করে নাই, আমার হাতে অস্ত্র তুলে দিয়েছে। তার মানে তুই অস্ত্র নিয়ে কেস খা, আমি তোকে বের করব, জীবনের তরে তোর গলার মধ্যে গোলামির রশি লাগিয়ে দেব, আমার পিছনে ঘুরবি আর আমি যা বলবো তাই তুই শুনবি। আপনি চিন্তা করছেন এই পলাশপুরের জন্য ওদের কি কোনো পরিকল্পনা ছিল? এখানে পানির ঠিকমতো ব্যবস্থা নাই, কারেন্টের ব্যবস্থা নাই, ঘর বাড়ির ব্যবস্থা নাই, সুন্দর পরিবেশ নাই। এখানে আপনি কি পরিবেশ সম্পূর্ণ, এখানে কোনো বসবাসের জায়গা? পরিবেশ সুন্দর না। আরে ভাই, রসুলপুর যান, ওখানে মানুষ বসবাস করতে পারে না। আপনি যান একটু সামনের দিকে, পলাশপুরের সামনে কোনো মানুষের বসবাস করতে পারে, অথচ আশরাফুল মাখলুকাত, সবচেয়ে শ্রেষ্ঠ জীব। আমি আশ্চর্য হয়ে যাই, এই মানুষগুলির সবচেয়ে বড় ব্যর্থতা হলো এই, কে সত্য বলে কে মিথ্যা বলে এতটুকু পর্যন্ত পার্থক্য করার শক্তি এদের মধ্যে নেই। এইটা সবচেয়ে বড় সমস্যা। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি চোর, সে কি মায়ের নাকে সোনাও চুরি করে না? কথা কয় না। কারণ তার অভ্যাস চুরি। যে ব্যক্তি জালেম, সে বাবার সাথে জুলুম করে না, স্ত্রীর সাথে জুলুম করে না? কারণ কি? তার অভ্যাসই জুলুম। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি চোর না, সে কি শত্রুর মাল চুরি করতে পারবে? কেন পারবে না? কেন বলেন তো? কথা কয় না। কি নাই? যে ব্যক্তি জালেম না, সে শত্রুর সাথে জুলুম করতে পারবে? কারণটা কি? অভ্যাস নাই, অভ্যাস নাই। আপনাদের ধারণা কি? ধরে নেন আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, ধরে নেন আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমি কি গরিবের একটা টাকা আত্মসাৎ করতে পারবো? একটা কম্বলকে আত্মসাৎ করতে পারবো? একটা টিনকে আত্মসাৎ করতে পারবো? কিন্তু কপাল পোড়া গরিবরা বুঝেই না, কপাল পোড়া গরিব, এই কপাল পোড়া গরিবরা বুঝেই না। এই কপাল পোড়া গরিব নিজের জীবনের চেয়েও দামি, সবচেয়ে দামি ভোট, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। আপনি জানেন ভোট কি জিনিস? ক্যান্টনমেন্টের চেয়ে দামি ভোট, ট্যাঙ্কের চেয়েও দামি ভোট, রাইফেলের চেয়েও দামি ভোট, হাজার কোটি টাকার দামি একটা ভোট। বলে কেন?
ব্রিটিশের কাছে ক্যান্টনমেন্ট ছিল, জনগণ ছিল, জনগণ ছিল না, টিকতে পারে নাই। পাকিস্তানিদের কাছে ক্যান্টনমেন্ট ছিল, অস্ত্র ছিল, কি ছিল না? জনগণ ছিল না, টিকতে। এরশাদ সাহেবের কাছে ক্যান্টনমেন্ট ছিল, জনগণ ছিল, টিকতে। শেখ হাসিনার কাছে সব ছিল, কি ছিল না? টিকতে। জানেন আপনারা কারা? আপনি জানেন আপনি কে? আপনার দাম কি? আপনার গুরুত্ব কি? একটা ভোটের দাম কত? জানে না। একটা খাসি বিক্রি হয় 30,000 টাকায়। বড়লোক হিন্দুরা একটা পাঠা বলি দেয় 30, 50, 60, 70 হাজার টাকায়। বড়লোক হিন্দুরা পাঠা বলি দেয়। আমাদের কোরবানির হাটে একটা গরু ওঠে 2-3 লাখ টাকা। একটা মোরগের দাম 3,000 টাকা, 2,000 টাকা, 1,500 টাকা। একটা ইলিশ মাছের দাম 4,000 টাকা। আর আশরাফুল মাখলুকাত বনি আদম বিক্রি হয় মাত্র 500 টাকায়। তো এরা যদি গজবে না পড়ে, গজবে পড়বে কারা? বলতে পারে, "হুজুর, আপনি টাকা দেন না কেন?" আমি কি চুরি করছি? আমি কি পার্সেন্টেজ নিছি? আমি কি দখলদারি করছি? হ্যাঁ, 500 টাকা দিয়ে কিনতে গেলে কত কোটি টাকা লাগে বলেন তো? এই টাকা চুরি করবে কোথা থেকে? হাজার হাজার কোটি টাকা লাগবে। যারা চুরি করবে তারা টাকা দিবে। আমি তো চুরিও করবো না, টাকাও দিতে পারবো না। ক্লিয়ার কাট কথা। আমি একটা সুন্দর গল্প শুনাই, পাবলিক বুঝলে বুঝবেন, না বুঝলে যা পারেন তাই করেন। মেজর জলিল সাহেব চমৎকার একটা কথা বলছে। এক মুরব্বী গেছে ভোট দেওয়ার জন্য ক্যাম্পের কাছে। যখনই ভোট দেওয়ার জন্য গেছে, সবাই আদর অভ্যর্থনা কইরা ক্যাম্পের মধ্যে ঢুকাইছে। হ্যাঁ, বলতেছে, "মুরব্বীকে একটু পানি দাও।" মুরব্বীকে পানি দিছে সেভেন আপ। জীবনেও মুরব্বী সেভেন আপ খায় নাই, ফার্স্ট সেভেন আপ খাইছে জীবনে প্রথম। ফস করে উঠছে মুরব্বী, মজা মাইরা সেভেন আপ খাইছে। "মুরব্বী, অমুক জায়গায় ভোট দিয়েন।" কলে, "বাবা, অমুক জায়গায় ভোট দেবো না, দেবো কোথায়, যেই পানি খাওয়াইছো।" মুরব্বী সেখানে ভোট দিয়ে আসছে। ভোট দেওয়ার পরে আবারও সেই পানি খাইতে মনে চাইছে, জীবনে খায় নাই তো, আবারও মনে চাইছে। এবার আসছে ক্যাম্পের কাছে, কিন্তু এবার কেউ গুরুত্ব দেয় না, কেউ জিজ্ঞাসাও করে না। মুরব্বী নিজেই ঢুকছে, কিন্তু কেউ বসতেও বলে না। মুরব্বী নিজেই বসছে, কেউ পানিও দেয় না। মুরব্বী নিজেই পানি চাইছে। কলে, "মুরব্বী রে, বুড়া রে, একটু সাদা পানি দে।" এখন মুরব্বীর থেকে হয়ে গেছে বুড়া। এরপর সাদা পানি দিছে। এবার মুরব্বী বলতেছে, "ভাই, এই পানি না, ওই যে ফস করে ওঠে সেই পানি দাও।" কলে, "ভোটের আগে পানি ফস করে, ভোটের পরে পানি ফস করে না।"
আপনারা জীবনভর ভোটের আগে পানি ফস করাইছেন, এই জন্য ভোটের পরে পানি ফস করে না। আর আমাদেরকে ভোটের আগে পানি ফস করাবেন না, ভোটের পরে পানি ফস করবে ইনশাআল্লাহ। আপনাদের আগেই খেয়ে আপনাদের 500 টাকা। হ্যাঁ, যখনই আপনারা যাবেন নেতার কাছে, এই সদ্যা, তোরে টাকা ছাড়া মোটেও কাম করাইতে পারিনি, আইজ আইসো আমার কাছে কাম নিতে, বাইরে হয় এখান থেকে। কথা বলে না কেন? আর আপনারা এখন কাজ করবেন, আল্লাহ যদি কবুল করে, প্রত্যেকের চেহারা মনে পড়বে, আল্লাহ এত কষ্ট করছে, এত সাধনা করছে ওরা, নিজেদের সব খরচ কইরা। যখন আপনাদের খরচ করে আপনারা কাজ করবেন, আল্লাহ যদি আমাকে কবুল করে, মনের থেকেই আসবে যে আমি ওদের খেদমত করব, গোলামি করব। এটা মনের থেকে আসবে, এইটাই বাস্তবতা। আর যেই নেতা পয়সা দিয়ে কাজ করবে গোলামের মতো, এখন আপনারা গোলামি করবেন, ভোটের পর আপনারা গোলামি করবেন। এর জন্য আমার কথা হলো এই, জীবনভর প্রতিশ্রুতি শুনছেন, জীবনভর প্রতিশ্রুতি দিয়েছে। এই যে আমার ডাক্তার সাহেব যে দাবি করছে, জানি না সরকারি ল কি, এই ল আমার জানা নাই, কিন্তু ইনশাআল্লাহ যদি সরকারি লর মধ্যে, আইনের মধ্যে থাকে, লিখে রাখতে পারেন, যদি সরকারি আইনের মধ্যে আওতাধীন আপনারা হন, যদি গেজেটের মধ্যে থাকে, গেজেট ভিন্ন জিনিস কিন্তু, একটা হলো গেজেট আর নন গেজেট। যদি গেজেটের মধ্যে আপনাদের যা দাবি করছেন তা থাকে, আপনার এই সন্তানের উপর আস্থা রাখতে পারেন, এই জবান মিথ্যা কথা বলে না, এই জবান ধোঁকাবাজি জবান না। যদি গেজেটের মধ্যে, সরকারি আইনের মধ্যে থাকে, অবশ্যই আপনাদের দাবি ইনশাআল্লাহ পালন করবই করবে ইনশাআল্লাহ। আর যদি গেজেটের মধ্যে নাও থাকে, শুনবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ সংসদে নেয়, আপনাদের পক্ষে, এই দাবির পক্ষে আমি আওয়াজ তুলব। এইটা আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। দুইটা শর্ত লাগছে কিন্তু, যদি আগের থেকে আইন থাকে, ওয়ান টুর ব্যাপার, ওয়ান টু, ওয়ান টুর ব্যাপার, ওয়ান টুর ব্যাপার। আর যদি গেজেটের মধ্যে না থাকে, গেজেট করাবার জন্য যা ব্যবস্থার দরকার, সেই ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। মাদকে সয়লাব হয়ে গেছে। আল্লাহ আমাকে কবুল করলে যারা মাদক সেবী, ওই সমস্ত বাবাদেরকে, ওই সমস্ত আমার সন্তানদেরকে আমি প্রথম কি করব? আমি ওদেরকে চিহ্নিত করব, রিহাবে নিয়ে যাব। রিহাবে যদি ব্যবস্থা করতে পারি তো আলহামদুলিল্লাহ। যাদেরকে বিদেশে পাঠাবার দরকার, যদি ইনশাআল্লাহ পারি, সবার থেকে অর্থ নিয়ে আমি দেখব যারা বেশি আসক্ত তাদেরকে কিভাবে আগে নৈতিক চরিত্র পরিবর্তন না করা পর্যন্ত পিটান দিয়ে মাদক ছাড়ানো সম্ভব না। সে তো নেশাগ্রস্ত।
আগে তাদেরকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করব। আমি এখানে রিহাব করব। রিহাবের মাধ্যমে সমস্ত মাদক সেবীদেরকে প্রথমে আমি সুস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে যারা মাদক সম্রাট, মাদক ব্যবসা করে, আমি তাদেরকে বলবো, বাবা, তুমি মাদক ব্যবসায় কত টাকা পাও, এর চেয়ে ভালো ব্যবসা করো, তোমাকে তার চেয়ে বেশি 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 কামাই করার ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। কন্ট্রাক্টর ধরায় দেবো, সমস্যা কি? কি ধরায় দেবো? আরে মানে মাদকের কন্ট্রাক্ট না নিয়ে রাস্তার কন্ট্রাক্ট না, সমস্যা কি? হ্যাঁ, সমস্যা আছে কিছু? তোর তো দরকার পয়সা, মাদক থেকে কেন? অন্য কোনো জায়গার থেকে হালাল পয়সা পাও, সমস্যা আছে কিছু? আমরা চাই কি? আমরা চাই সমাজটাকে গড়তে, সুন্দর পরিবেশ সৃষ্টি করতে, সবাইকে নিয়ে কাজ করতে, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে। আমার মা বোনদের অবস্থা যা, আল্লাহ, তারা ঠিক মতো দেখা যায় চিকিৎসা করতে পারে না। আমার মা বোনেরা, এই এলাকার মা বোনেরা ঠিক মতো চিকিৎসা নিতে পারে না। আল্লাহ যদি আমাকে কবুল করে, আমি আমার বরিশালবাসীর জন্য আমি আমার হসপিটালের মধ্যে, শেরে বাংলা মেডিকেলের মধ্যে একটা আমি সেকশন করব আমার কনস্টিটিউশনের মধ্যে জন্য। আমার বরিশাল, এটা আমার স্বাগতিক এলাকা, কাজে বরিশাল মেডিকেলের মধ্যে আমার বরিশালের অঞ্চলের মানুষ বেশি প্রাধান্য পাবে। এর মধ্যে যারা গরিব তারা আরো বেশি প্রাধান্য পাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু কঠিন না কিন্তু ভাই, এখন সহজ কথা কিন্তু। বরাদ্দ আছে কিন্তু, মেডিকেলে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ আছে অলরেডি, কিন্তু সব চুরি হয়ে যায়, সব ডাকাতি হয়ে যায়। নাই তা না, বরাদ্দ আছে। আল্লাহ যদি আমার কবুল করে, দুই নাম্বারি করিয়া আমার এলাকার মধ্যে কোন অফিসার আঙ্গুল ফুলে কলা গাছ হবে, এইটা পারবে না ইনশাআল্লাহ। আপনি নিশ্চিত থাকেন। আমি কে জানেন না? আমি বুলেটের সামনে দাঁড়ানো প্লেয়ার। আমি কে আমাকে জানেন না? আমি ট্যাঙ্কের সামনে দাঁড়ানো প্লেয়ার। আমাকে তো আপনারা অনেকেই চেনেন। প্রত্যেক সরকারের প্রধানকে আঙ্গুল নাড়িয়ে হুমকি দেওয়ার প্লেয়ার কিন্তু আমি। আমি কাউকে ভয় করিয়া কথা বলার প্লেয়ার না কিন্তু। আমি ওই প্লেয়ার না যে মুসমুস করে কথা বলবো। আশা করি ইনশাআল্লাহ যদি আমাকে আল্লাহ পাক কবুল করেন, 12 তারিখ কবুল করেন, 13 তারিখ যারা সন্ত্রাসী না, যারা দোষী না, এমন একজন ব্যক্তির বিরুদ্ধে অন্যায় কোনো মামলা থাকতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ঘরে থাকবেন, সবাই ঘরে বসবাস করবেন। যারা দুর্নীতি করেন নাই, এমন কোনো ব্যক্তি মিথ্যা মামলার মধ্যে থাকবেন না, লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ। কেউ সাহস পাবে না, পারবে না ইনশাআল্লাহ, লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনাদের খাদেম হিসেবে কাজ করব। সমস্যা কি? যেখানে যেন খেদমতের প্রয়োজন, করার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে কবুল করে, একটা বার যদি কবুল করে, দ্বিতীয়বারে চিল্লাচিল্লির দরকার হবে না, আমাকে ঘর দিয়া তালা ভাঙ্গে তারপর নিয়ে আসবেন, মনে রাখেন ইনশাআল্লাহ।
মনে রাখেন ইনশাআল্লাহ। চারবার অনেককে দেখছেন, চারবার, চারবার দেখছেন, নতুন দেখার কিছু নাই, কিন্তু আমাকে একটা বারও দেখেন নাই। আমার মধ্যে দেখার কিছু আছে, কথা ঠিক না? সরোয়ার ভাই মেয়র সহ, হুইপ সহ 20 বছর ক্ষমতায় ছিলেন। নতুনভাবে তাকে দেখার যদি থাকে, দেখেন, সমস্যা নাই। জুয়ান বয়সী যেই ব্যক্তি 5 হাত লাফ দিছে, এখন এই বয়সে তিনি 20 হাত লাফ দিবে? কি কথা কয় না কিছু? যদি মনে করেন, হ্যাঁ, আরো বেশি তেজ বাড়ছে, অসুবিধা নাই, দেখবেন সমস্যা কি? সমস্যা কি? সমস্যা কি? আবারও বানান, সমস্যা নেই। কিন্তু আমি অনুরোধ করব, তাকে দেখছেন, আমাকে দেখেন নাই, একটা বারের জন্য আমাকে দেখার জন্য সবাই তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আমার গরিব বাবারা তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? আমার মুরব্বী বাবারা তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? ওই পিছনের লোকগুলি আমার কথা বোঝে নাই মনে হয়, আল্লাহ রে। সবাই আছেন তো ইনশাআল্লাহ? এই মার্কাটা কি? জোরে বলেন, সবার মার্কা। গরিব দুঃখী, মুসলিম হিন্দু, পুরুষ মহিলা, সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আমি চাই পলাশপুর থেকে কাস্টিং ভোটের যেন কম পক্ষে কত পার্সেন্ট? 85% ভোট যেন ইনশাআল্লাহ আমি পাই ইনশাআল্লাহ। কে রাজি আছেন ইনশাআল্লাহ? কে আমার যুবক রাজি আছেন ইনশাআল্লাহ? কি কথা বিশ্বাস করো নাই নাকি? বুঝলাম না কিছু। তোর মধ্যে ইশকই তো ওঠে না, ঘটনা কি বুঝলাম না। ইশকই তো উঠাইতে পারলাম না, বুঝলাম না কিছু। জজবাই তো উঠাইতে পারলাম না। কি দেবেন না ইনশাআল্লাহ 85%? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।